বাঙালির সেরা খেলা ফুটবল, আর ওই ফুটবল খেলা দেখতে ভিড় জমল ডোমকলের মধুরকুল এলাকার ক্লাবের মাঠে। ওই খেলায় নদিয়ার ধোরাদহ প্রসেনজিৎ একাদশকে হারিয়ে 2-0 গোলে জয়লাভ করল ডোমকলের আমিনাবাদ অগ্রগামী ক্লাব। আর ওই ফুটবল খেলার মঞ্চে উপস্থিত ছিলেন ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমকলের বিশিষ্ট সমাজসেবী তথা জনপ্রিয় মুখ আব্দুল আলিম বাপি বিশ্বাস, সমাজসেবী মিঠু শেখ সহ বিশিষ্টজনেরা। খেলার ফাইনালের আগেই রবিবার ফুটবল মাঠে পৌঁছান প্রধান অতিথি আব্দুল আলিম বাপি বিশ্বাস। তারপরেই তাকে নিয়ে হয় মাঠ পরিক্রমা। পরিক্রমার মধ্যে দিয়ে সমাজসেবীদের দেখে উচ্ছ্বসিত হয় দর্শকেরা। পরে ফুটবলে কিক মেরে ফাইনাল খেলার শুভ সূচনা করেন। হাততালি দিয়ে অভিবাদন জানানোও হয়।
ডোমকল এবং ডোমকল পৌরসভার সর্বস্তরের যে ক্লাব এনজিওগুলো আছে, তারা প্রতিনিয়ত এই ফুটবল খেলার আয়োজন করে থাকে। বিভিন্ন সংস্থা তারা ভালোবাসে, তাদের ভালোবাসার টানে আমি সাড়া দিই এবং উৎসাহিত করি যে আজকে মোবাইলে ইয়াং জেনারেশন যুবক ভাইরা অনেকটাই আসক্ত। আমরা আমাদের তরফ থেকে বা ক্লাব এনজিওগুলোর তরফ থেকে এটাই বার্তা দিতে চাই যে খেলা মাঠমুখী হোক এবং খেলাধুলোগুলো যেন চর্চায় আসে, এর জন্য আমি উৎসাহ প্রদান করি। মধুরকুলের AMJFC ক্লাবের উদ্যোগে যে ফুটবলের ফাইনাল খেলা হয়েছে, অগণিত দর্শক, হাজার হাজার দর্শক, খুব শান্তি শৃঙ্খলার সহিত আমরা খেলা দেখলাম। এই খেলাকে উপভোগ করার জন্য আমাদের মানবিক আইসি এবং দক্ষ প্রশাসক উনিও এসেছিলেন, শ্রী পার্থসারথী মহাশয়, উনিও আমাদেরকে উদ্বুদ্ধ করলেন এবং জনসাধারণকেও উৎসাহিত করলেন। এই ধরনের খেলাধুলো সমস্ত কিছু ডোমকলে ভালো কিছুর জন্য আমাদের সবসময় উৎসাহ থাকবে এবং আমরা সাপোর্ট করব।
উল্লেখ্য, গতকাল অর্থাৎ শনিবার অম্বরপুর মধুরকুল জুবলি ফুটবল ক্লাবের উদ্যোগে শুরু হয়েছিল ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট। ওই খেলায় রবিবার ফাইনাল তথা অন্তিম পর্যায়ে পৌঁছায়, যে খেলায় ফাইনালে মোকাবিলা করে নদিয়ার ধোরাদহ প্রসেনজিৎ একাদশ বনাম ডোমকলের আমিনাবাদ অগ্রগামী ক্লাব। আর ওই খেলা দেখতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় খেলার মাঠে। খেলার হাফ টাইমে ধোরাদহকে পিছনে ফেলে একটি গোল দেয় আমিনাবাদ। হাফ টাইমের শেষে কোনো গোল না হলেও অতিরিক্ত সময়ে ফের আরও একটি গোল দেয় আমিনাবাদ। খেলা শেষে জয়ী টিমের হাতে পুরস্কার স্বরূপ 30,000 টাকার সাথে ট্রফি ও বিজিত টিমের হাতে 20,000 টাকার সাথে ট্রফি তুলে দেওয়া হয়। ক্লাবের এক সদস্য জানান, মোবাইলের মতো গেম থেকে যুবকদের বের করে আনতে এই খেলার আয়োজন।
আমাদের আজকে যিনি প্রধান অতিথি ছিলেন আব্দুল আলিম বাপি, খুবই শ্রদ্ধেয় আমাদের এবং সমাজসেবী এবং মানবদরদী, যাকে বলা হয়। এখানে যে কোনো কাজে আমাদের, যেমন আজকে কার ঘর ভেঙে গেল, কার আজকে কিছু অক্সিজেন দরকার হলো, কার হচ্ছে কে পুড়ে গেল, আজকে কার রক্ত লাগবে, এরকম জায়গায় এবং এই ক্লাবের স্বার্থে সমস্ত স্বার্থে ওনাকে আমরা কাছে পাই। আর যার জন্য ওনাকে আমরা আজকে প্রধান অতিথি হিসাবে আমরা গ্রহণ করেছি আমাদের এমজেএফসি ক্লাবের পক্ষ থেকে। এবং ওনাকে সবসময় স্বাগতম যে আমাদের এরকম দরদি মানুষ যদি আমরা পাই, সবসময় আমরা কাছে পাই, এর জন্য ওনাকে আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা জিনিসই বলবো যে এখনকার যুগে ছেলেরা সবসময় মোবাইলে আসক্ত, সব সময় মোবাইল মোবাইল। এই মোবাইল থেকে দূরে থাকার জন্য আমি চেষ্টা করি যে শুধু এই বয়স্কদের খেলা নয়, আর বাচ্চাদেরও খেলাধুলা যেন আমাদের সবাই চলে আসে, মাঠমুখী যাতে হয়, মানে খেলাটাকে যেন সবাই ভালোবাসে, ওদেরকে ভালো খেলা দেখে যেন আমাদের বাচ্চারা যেন শিখবো, এই ভালো খেলাটা শিখবো, তাহলে আমরা ভালো জায়গায় খেলাতে যেতে পারবো। এরকমভাবে আমরা চেষ্টা করছি যে এই ছেলেরা মেয়েরা বাচ্চারা যেন মাঠমুখী হোক, মোবাইল থেকে মানে মোবাইল যে আসক্ত সেখান থেকে যেন দূরে থাকুক।